আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পরে একটা ব্লগ ছাড়ার প্রস্তুতি নিচ্ছি, তো আশা করি ফুল ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সকাল 6টায় আমি ডিউটির জন্য বের হয়ে গিয়েছি। তো বের হয়ে আমি বাসে উঠে গিয়েছি। বাসে ওঠার পরে 6টার দিকে এত সুন্দর সূর্যটা দেখা যাচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। তো সকালবেলা রাস্তা থেকে কুড়ায় একটা ফুলও পেয়ে গেলাম। তো ফুলটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, সূর্যের সাথে কালারটা খুব ভালো মানাচ্ছিল। তো আমি যেহেতু জানালার পাশে বসেছি, তো আর ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা যেহেতু পড়ে গিয়েছে, তো বাস থেকে নেমে আমি রিক্সায় উঠে গেলাম। গুলশানে একে নেমেছিলাম, তো ওখান থেকে আমি একটা রিক্সা নিয়ে নিয়েছি। রিক্সা নিয়ে এখন আমার হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো হোটেলের উদ্দেশ্যে এসে চেঞ্জ করে অ্যাফ্রন পরে শেফ ড্রেস পরে একদম রেডি। এখন লিফটে দিয়ে একদম ডাইরেক্ট 13 তলায় চলে যাব। তো 13 তলায় এসে আমার কাজের জায়গায় এসে পড়লাম। তো এখানে কয়েক পদে জুস বানাই ফেললাম। তো যেহেতু সকালবেলা মর্নিংয়ে আমি জুস সেকশনে আছি, কোল্ড কিচেনে, তো ওখান থেকে আমি আর কি একটু জুস রেডি করে রেখেছি গেস্টদের জন্য। আর এখানে কিছু অরেঞ্জ পিল করতেছি। তো অনেক দিন পরে আসলে ভিডিও করার এত কাজের ফাঁকে আসলে এনার্জি থাকে না। তো আজকে ভাবলাম যে আসলে ভিডিও করা হয় কিন্তু ভিডিও ছাড়া হয় না। তো আজকে ভাবলাম সাহস করে একটা ভিডিওতে ভয়েস দিয়ে ফেলি, যেহেতু আজকে আমার অফ ডে ছিল। তো ভিডিওতে আমি ভয়েস দিয়ে ফেললাম। তো এখানে কিছু অরেঞ্জ কি প্রত্যেক দিনে আমাদের রেগুলার কাজ অরেঞ্জ পিল করা। তো অরেঞ্জ টরেঞ্জ পিল করে ফেলেছি। এখানে ইভা ও এক সেকশনে আছে মর্নিংয়ে। তো ওখান থেকে ও আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। আমরা একসাথে দুজন সকালে ব্রেকফাস্ট করি। তো একসাথে বসে আমরা নাস্তা খেয়ে ফেলেছি। তো এখন আমি ওর কিচেনে আসছি। ওর কিচেনে এসে দেখলাম ও কি কি অমলেট বানাচ্ছে। তো এখানে গেস্টদের জন্য ডিম অমলেট করা হচ্ছে। ও অনেক সুন্দর করে ডিম অমলেটের কাজ শিখে ফেলেছে মাশাআল্লাহ। তো ওর জন্য সবাই দোয়া করবেন। তা আমরা আসলে এক জায়গায় থেকে সবাই একসাথে মিশে মানে একদম অনেক ভালো একটা বন্ডিং হয়ে গেছে। ও দেখা যায় ও আমার কাছে যায়, আমি ওর কাছে যাই, ফারিন আপু আছে, ফারিন আপু আসে। তো সবাই মিলে একসাথে আমরা কাজ করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন লাইফে সাকসেস হতে পারি বা ভালো কিছু করতে পারি এরকম কিছু। তো এটা হচ্ছে ওর এক সেকশন মর্নিংয়ে। তো আমরা দুজনই মর্নিংয়ে উপরে থাকি আর ফারিন আপু নিচে থাকে। তো এখানে এই যে আমাদের হোটেলটা একটু ঘুরিয়ে দেখা, এখানে হচ্ছে বেকারি আইটেমগুলা, বেকারি পেস্ট্রি সব কিছু আশেপাশেই আছে। যেহেতু বুফ সিস্টেম, তো মর্নিংয়ে সবাই ব্যস্ত, সবাই কাজে কাজে। আমরা আসলে এই ভাইয়াটা আমাদের সাথে অনেক মজা করে, ভাইয়াটার সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক। ভাইয়া আছে সার্ভিসে। তো ডোনাট, ক্রসেস, এখানে ব্রেড সব কিছু, এখানে সব নাট আইটেমগুলা, বাটার। তো বুফ যেহেতু সিস্টেম, তো আমাদের কাজ শেষ, আমরা কাজ শেষ করে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমরা এখানে নিডর সবসময় ভিডিও করি বা ছবি উঠাই এরকম কিছু। তো বাসা যাওয়ার সময় বাচ্চাদের জন্য ভাবলাম কিছু নিয়ে যাই, বাচ্চারা তো অপেক্ষা থাকে। সে সকালবেলা বের হয়েছি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমি এখানে চটপটি নিয়ে আসছিলাম, ভাইয়ের বোর জন্য হালিম নিয়ে আসছিলাম আর কিছু কলা নিয়ে আসছিলাম।
তো আসলে দিন শেষে সব পরিবারের কাছে তো ফিরে আসতে হয়, পরিবারের সাথে একটা ভালো সম্পর্ক, বাচ্চাদের সাথে, বাচ্চারা ওয়েট করে মা কিছু নিয়ে আসবে, পিঠা নিয়ে আসছি ওদের জন্য। তো ওরা এখন খাবে, আমি একটু রেডি করে একটু গোছাই টোছাই ওদেরকে দিচ্ছি। তো আসলে সব ভিডিও তো করা হয়, ছাড়া হচ্ছে না। তো দোয়া করবেন যেন কন্টিনিউ করতে পারি, সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায়। ও বলো বলো বলো।
লাইক।
লাইক আর কি?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবে?
লাইক আর সাবস্ক্রাইব, কমেন্ট।
কমেন্টও করবে?
হ্যাঁ।
সালাম দাও, একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তুমি খুশি হবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে, লাইক দিলে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর যেন আপনাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।